Welcome friends, আজ থেকে oceanography চ্যাপ্টার শুরু হলো, যেখান থেকে তোমাদের ধারাবাহিক MCQ দেওয়া হবে। তো বেশি দেরি করবো না, আমাদের প্রত্যেকটা পার্টে এরপর থেকে ধারাবাহিক MCQ থাকবে। আমরা শুরু করলাম oceanography দিয়ে। ওকে, চলো শুরু করি।
কোশ্চেন নাম্বার ওয়ান, গায়ট হলো প্রকৃতপক্ষে সামুদ্রিক মালভূমি, সামুদ্রিক পাহাড়, আগ্নেয়গিরি, পলল ব্যজনী। সঠিক উত্তর অপশন সি, আগ্নেয়গিরি। নেক্সট, নিম্নলিখিত কোন খাতটি প্রশান্ত মহাসাগরের অন্তর্গত নয়? রোমান্স খাত, মারিয়ানা খাত, টোঙ্গা খাত, অ্যালুশিয়ান খাত। সঠিক উত্তর অপশন এ, রোমান্স খাত। রোমান্স খাত কিন্তু আটলান্টিক মহাসাগরের। কোশ্চেন নাম্বার তিন, তটদেশীয় অঞ্চল বা লিটোরাল জোন কোথায় দেখা যায়? মহিষোপানে, মহিঢালে, গভীর সমুদ্রে, সামুদ্রিক পাহাড়ে। সঠিক উত্তর অপশন এ, মহিষোপানে। নেক্সট, নেরিটিক সঞ্চয়ের প্রধান উৎসগুলি হল আগ্নেয়গিরির নির্গত লাভা, ধূলিকণা ও উল্কাপিণ্ড, সামুদ্রিক প্রাণীর কঙ্কাল ও মৃত উদ্ভিদের অবশিষ্টাংশ, বিভিন্ন প্রকার সামুদ্রিক শ্যাওলার অবশেষ, উপরোক্ত সমস্ত জৈব ও অজৈব অবক্ষেপ। সঠিক উত্তর অপশন বি, সামুদ্রিক প্রাণীর কঙ্কাল ও মৃত প্রাণীর মৃত উদ্ভিদের অবশিষ্টাংশ। নেক্সট, সমুদ্রের অন্তর্গত মহাদেশীয় ভূত্বকের শেষ অংশ নির্দেশ করে মহিষোপান, মহিঢাল, ক্যানিয়ন, মহাদেশীয় ক্রমোচ্চ ভূমি। সঠিক উত্তর অপশন ডি, মহাদেশীয় ক্রমোচ্চ ভূমি। নেক্সট, কত মিটারে সমগভীরতা রেখা মহিষোপানের শেষ সীমা নির্দেশ করে? একশো পঞ্চাশ, দুইশো, দুইশো কুড়ি, একশো দশ মিটার। সঠিক উত্তর অপশন বি, দুইশো মিটার। সমগভীরতা রেখা মহিষোপানের শেষ সীমা নির্দেশ করে দুইশো মিটার পর্যন্ত। নেক্সট, নিম্নলিখিত কোনটি মহিষোপানের বৈশিষ্ট্য নয়? মহিষোপান সর্বত্র সমানভাবে প্রশস্ত নয়, মহিষোপান মৃদু ঢাল বিশিষ্ট, সমুদ্র তরঙ্গ এখানে নিষ্ক্রিয়, জৈব ও অজৈব উভয় পদার্থের বিপুল সঞ্চয় ঘটে। সঠিক উত্তর অপশন সি, সমুদ্র তরঙ্গ এখানে নিষ্ক্রিয়। নেক্সট, পৃথিবীর গভীরতম সমুদ্র খাত মারিয়ানা খাতটি কোন মহাসাগরে অবস্থিত? আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, কোনটাই নয়। সঠিক উত্তর প্রশান্ত মহাসাগর। মারিয়ানা খাত প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীরতম খাত। নেক্সট, তালিকা একের সঙ্গে দুই মেলাতে হবে। তালিকা একে বলছে টেলিগ্রাফ মালভূমি, আলবাট্রস মালভূমি, সেচিলিস মালভূমি, অ্যাজর মালভূমি। তালিকা দুইতে অবস্থান দেওয়া হয়েছে উত্তর আটলান্টিক মহাসাগর, পূর্ব প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, মধ্য আটলান্টিক মহাসাগর। সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি। ভালো করে বুঝে নাও।
অপশন নাম্বার সি এ এর এক, অর্থাৎ টেলিগ্রাফ মালভূমি হবে উত্তর আটলান্টিক মহাসাগর। বি এর দুই, এগুলো পরপর সাজানো আছে, আলবার্টস মালভূমি পূর্ব প্রশান্ত মহাসাগর, সেচিলিস মালভূমি ভারত মহাসাগর, অ্যাজোর মালভূমি মধ্য আটলান্টিক মহাসাগর। এগুলো কিন্তু পরপর সাজানোই আছে। ওকে, তাহলে অপশন নাম্বার হবে সি। নেক্সট, গভীর সমুদ্র স্রোত সমুদ্রের যে স্তর দিয়ে প্রবাহিত হয় সেটি হলো হ্যালোক্লাইনের নিচের স্তর, আইসোথার্মাল স্তর, পিকনোক্লাইনের ওপরের স্তর, পিকনোক্লাইন স্তর। সঠিক উত্তর অপশন ডি পিকনোক্লাইন স্তর। নেক্সট, প্রশান্ত মহাসাগরের মধ্য সামুদ্রিক শৈলশিরা সৃষ্টি না হওয়ার জন্য নিম্নলিখিত কোন কারণটি দায়ী? মহাসাগরটি সম্পূর্ণ একটি পাত নিয়ে গঠিত এবং এর কোনো প্রসারণশীল অংশ নেই। অপশন সরি অপশন বি প্রশান্ত মহাসাগরের পাতের নিচে কোনো পরিচলন স্রোতের কক্ষ নেই, ফলে পাতের মধ্যে কোনো ফাটল তৈরি হয় না। অপশন সি এই পাতটি খুবই পুরু হওয়ায় কোনো আগ্নেয়গিরির সৃষ্টি হতে পারে না। নেক্সট, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা থাকায় এই ধরনের শৈলশিরা সৃষ্টি হতে পারেনি। সঠিক উত্তর অপশন বি প্রশান্ত মহাসাগরে পাতের নিচে কোনো পরিচলন স্রোতের কক্ষ নেই, ফলে পাতের মধ্যে কোনো ফাটল তৈরি হয় না। নেক্সট কোশ্চেন নাম্বার বারো, হিপসোমেট্রিক রেখা দ্বারা কোন দুটি বিষয়ের মধ্যে সম্পর্ক বোঝানো হয়? মহাসাগরের লবণতা উষ্ণতা, মহাসাগরের গভীরতা ও জলের ঘনত্ব, জলের উষ্ণতা ও ঘনত্ব, মহাদেশের উচ্চতা ও মহাসাগরের গভীরতা। সঠিক উত্তর অপশন ডি মহাদেশের উচ্চতা ও মহাসাগরের গভীরতা। ওকে, নেক্সট, আবার এটা একটু বলা আছে যদি সমুদ্রপৃষ্ঠ হয়, সমুদ্রপৃষ্ঠের নিচে যে গভীরতা মাপা হয় সেটা কিন্তু হিপসোমেট্রিক রেখা রেখা, এবং ওপরের দিকে যদি যেটা মাপা হয় সমুদ্রপৃষ্ঠের কত কোন জিনিস কত উপরে আছে সেটা হচ্ছে ব্যাথিমেট্রিক রেখা, সেটা হচ্ছে ব্যাথিমেট্রিক রেখা। ওকে, নেক্সট, মহিষপান সামুদ্রিক ভূত্বকের কত অংশ স্থান জুড়ে অবস্থান করে? Six point eight, eight point six, seven point one, seven point six. সঠিক উত্তর option D seven point six. Next, নিম্নলিখিত কোন কারণটি মহিষপান গঠনের জন্য দায়ী? সামুদ্রিক ক্ষয়, নদীবাহিত টেরিজেনাস জাতীয় পদার্থের অবক্ষেপ, চ্যুতি ও নিমজ্জন, ওপরের সবকটি। সঠিক উত্তর অপশন ডি ওপরের সবকটি। মহিষপান গঠনের জন্য দায়ী এই তিনটে অপশনে কিন্তু সঠিক হবে। ওকে, নেক্সট, ভারতের নিম্নলিখিত কোন নদীর মহিষপানটি বদ্বীপ গঠনের মাধ্যমে তৈরি হয়নি? কৃষ্ণা, গোদাবরী, গঙ্গা, লুনি। সঠিক উত্তর অপশন ডি লুনি। মহাদেশের যে অংশটি ঢালু হয়ে গভীর সমুদ্রে নেমে যায় তার নাম কি? মহিঢাল, সামুদ্রিক সমভূমি, মহিষপান, সামুদ্রিক অববাহিকা। সঠিক উত্তর অপশন এ মহিঢাল। নেক্সট, মহাসাগর তলদেশের কোন অংশের অর্থনৈতিক গুরুত্ব সর্বাধিক? গভীর সমুদ্রের সমভূমি, মহিঢাল, মহিষপান, মগ্ন শৈলশিরা। সঠিক উত্তর অপশন সি মহিষপান, কারণ এই মহিষপানের উপরেই বন্দর গড়ে উঠতে দেখা যায়, মৎস্য বন্দর বলো বা যে কোনো বন্দর বলো কিংবা খনিজ তেল উত্তোলন কেন্দ্র, পেট্রোলিয়াম উৎপাদন কেন্দ্র কিন্তু এখানেই দেখা যায়। নেক্সট, মোট সমুদ্র তলদেশের কত শতাংশ মহিঢালের অন্তর্গত? Eight point five, seven point five, eight point one, five point eight. সঠিক উত্তর option A eight point five. Next, মহিষপানে গড় গভীরতা কত মিটার? একশো পঞ্চাশ, দুইশো, দুইশো পঞ্চাশ, তিনশো। সঠিক উত্তর অপশন বি দুইশো মিটার। নেক্সট, সমুদ্র তলদেশে মগ্ন শৈলশিরা অবস্থানের ফলে সমুদ্র জলের উষ্ণতা হ্রাস পায়, সমুদ্র জলের উষ্ণতা অপরিবর্তিত থাকে, সমুদ্র জলের উষ্ণতা বৃদ্ধি পায়, কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন সি সমুদ্র জলের উষ্ণতা বৃদ্ধি পায়। নেক্সট, মহাসাগরের রেডিওলারিয়ান সঞ্চয় দেখা যায় কোন অংশে? উপকূলের নিকটতম অঞ্চলে, অগভীর সমুদ্র অঞ্চলে, গভীর সমুদ্র অঞ্চলে, মহিষপা অঞ্চলে। সঠিক উত্তর অপশন সি গভীর সমুদ্র অঞ্চলে। নেক্সট, সমুদ্রের অগভীর অংশে স্থলভাগ থেকে দূরে যেসব ভাসমান প্রাণী ও উদ্ভিদের দেহ অবশেষ সঞ্চিত হয় তাদের কি বলা হয়? গ্লোবিজেরিনা কাদা সঞ্চয়, নেরেটিক কাদা সঞ্চয়, অজৈব পদার্থের অবক্ষেপ, দূর সমুদ্র অবক্ষেপ। সঠিক উত্তর অপশন বি নেরিটিক কাদার সঞ্চয়। সমুদ্রের অগভীর অংশে স্থলভাগ থেকে দূরে যেসব ভাসমান প্রাণী ও উদ্ভিদের দেহ অবশেষ সঞ্চিত হয় তাদের বলা হয় নেরিটিক কাদার সঞ্চয়। নেক্সট, মহাসাগরের গভীরতম অংশ কোনটি? সামুদ্রিক বৃত্তীয় দ্বীপমালা, মহাসাগরীয় বেসিন, সমুদ্রখাত, পাতালিক পাহাড়। সঠিক উত্তর অপশন সি সমুদ্রখাত। নেক্সট, পিলেজিক অবক্ষেপ কোথায় দেখা যায়? উপকূল থেকে দূরে, উপকূলের নিকটে, জোয়ারের ঊর্ধ্ব জলসীমা থেকে ভাটার নিম্ন জলসীমার মধ্যবর্তী অংশে, ভাটার নিম্ন জলসীমা থেকে দুইশো মিটার গভীরতা পর্যন্ত। সঠিক উত্তর অপশন এ উপকূল থেকে দূরে। ওকে, টেরোপড জাতীয় সিন্ধুকর্দের মূল উপাদান কি? বালি, সিলিকা, ক্যালসিয়াম কার্বনেট, সবকটি। সঠিক উত্তর অপশন সি ক্যালসিয়াম কার্বনেট। নিম্নলিখিত কোন ধরনের সিন্ধুকর্দটি সর্বাধিক স্থান জুড়ে রয়েছে? ডায়াটম সিন্ধুকর্দ, গ্লোবিজেরিনা সিন্ধুকর্দ, টেরেপড সিন্ধুকর্দ, রেডিওলারিয়ান সিন্ধুকর্দ। সঠিক উত্তর অপশন বি গ্লোবিজেরিনা সিন্ধুকর্দ। নেক্সট, নিম্নলিখিত কোনটি পিলেজিক অবক্ষেপের উপাদান? বেন্থস, প্লাঙ্কটন, নেকটন, সবকটি। সঠিক উত্তর অপশন ডি সবকটি। সবকটি হবে পিলেজিক অবক্ষেপ, বেন্থস হবে, প্লাঙ্কটন হবে, নেকটন হবে। নেক্সট, পৃথিবীর সব সমুদ্রের গড় উষ্ণতা কত?
Sixteen point one degree centigrade, seventeen point two degree centigrade, sixteen point nine centigrade, twelve point three degree centigrade. সঠিক উত্তর option B, seventeen point two degree centigrade. Next, C T D বা সন্ডে যন্ত্রের সাহায্যে নিম্নলিখিত কোন বিষয়টি পরিমাপ করা যায়? সমুদ্র জলের উষ্ণতা, সমুদ্র জলের বৈদ্যুতিক পরিবাহিতা, সমুদ্রের গভীরতা, সবকটি। সঠিক উত্তর অপশন ডি, সবকটি। নেক্সট, সমুদ্র জলে দ্রবীভূত লবণের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যায় magnesium chloride, magnesium sulphate, calcium sulphate, sodium chloride. সঠিক উত্তর option D, sodium chloride. Next, কোন অঞ্চলে সমুদ্র জলে উষ্ণতা প্রসার সর্বাধিক হয়? নিরক্ষীয় অঞ্চলে, ক্রান্তীয় অঞ্চলে, নাতিশীতোষ্ণ অঞ্চলে, মেরু অঞ্চলে। সঠিক উত্তর অপশন বি, ক্রান্তীয় অঞ্চলে। নেক্সট, কত উষ্ণতায় প্রবাল বাঁচতে পারে না? কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি, পনেরো ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি, তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি। সঠিক উত্তর অপশন সি, তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি। সমুদ্র জলের ঘনত্বে তারতম্যজনিত দ্রুত পরিবর্তন নিচের কোন স্তরে ঘটে? হ্যালোক্লাইন স্তর, পিকনোক্লাইন স্তর, থার্মোক্লাইন স্তর, আইসোপিকনাল স্তর। সঠিক উত্তর অপশন বি, পিকনোক্লাইন স্তর। নেক্সট, থার্মোক্লাইন স্তরটি সমুদ্রের কত মিটার গভীরতায় দেখা যায়? তিনশো থেকে হাজার মিটার, ছয়শো থেকে হাজার মিটার, তিনশো থেকে ছয়শো মিটার, শূন্য থেকে তিনশো মিটার। সঠিক উত্তর অপশন বি, ছয়শো থেকে হাজার মিটার। নেক্সট, উষ্ণ স্রোত ও শীতল স্রোতের মিলনস্থলে কি তৈরি হয়? শৈবাল সাগর, মগ্নচড়া, হিমপ্রাচীর নাকি বি ও সি উভয়? সঠিক উত্তর অপশন ডি, বি ও সি উভয়, অর্থাৎ মগ্নচড়াও হবে, হিমপ্রাচীরও হবে। নেক্সট, হ্যালোক্লাইন স্তর সম্পর্কে নিচের কোন তথ্যটি ঠিক? গভীরতা বৃদ্ধির সাথে লবণতার দ্রুত পরিবর্তন, উচ্চ ও নিম্ন অক্ষাংশে লবণতার বৃদ্ধি ঘটিত তারতম্যে দ্রুত পরিবর্তন, উচ্চ অক্ষাংশে হ্রাস ও নিম্ন অক্ষাংশে লবণতার বৃদ্ধি ঘটিত তারতম্যে দ্রুত পরিবর্তন, উচ্চ ও নিম্ন অক্ষাংশের লবণের হ্রাস ঘটিত তারতম্যের দ্রুত পরিবর্তন। সঠিক উত্তর অপশন এ, গভীরতা বৃদ্ধির সাথে লবণতার দ্রুত পরিবর্তনই হচ্ছে হ্যালোক্লাইন স্তরের সঠিক ব্যাখ্যা। সমুদ্রতলের ভূপ্রকৃতির তারতম্যের কারণে সমুদ্র স্রোতের উপর নিম্নলিখিত কোন প্রভাবটি পরিলক্ষিত হয়? উপকূলের আকৃতি, সমুদ্রতলের গভীরতা, গতিবিক্ষেপ, দিক বিক্ষেপ। সঠিক উত্তর অপশন ডি, দিক বিক্ষেপ।
সমুদ্র তলদেশের দুইশো মিটার গভীরতার মধ্যে কোন ভূমিরূপটি গড়ে ওঠে? মহীসোপান, মহিঢাল, ক্যানিয়ন, গায়ট। সঠিক উত্তর অপশন এ মহীসোপান। নিম্নলিখিত কোনটি চুনজাতীয় সিন্ধুকর্দের উদাহরণ? প্রবাল, টেরোপড, ডায়াটম, রেডিওলারিয়ান। সঠিক উত্তর অপশন বি টেরোপড সিন্ধুকর্দ। সমুদ্রবিদ্যা বলতে কি বোঝায়? সমুদ্রের ভৌত বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা, সমুদ্রের রাসায়নিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা, সমুদ্রের জৈব জৈবিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা। উপরের সবগুলোই সঠিক। সঠিক উত্তর অপশন ডি উপরের সবগুলোই সঠিক। নেক্সট, সমুদ্র জলের লবণতার পরিমাণ কত? Fifteen per thousand, thirty five per thousand, twenty five per thousand, forty five per thousand gram. সঠিক উত্তর option B thirty five per thousand per gram. Forty two, নিম্নলিখিত কোন বিষয়টি সমুদ্র স্রোতের উপর প্রভাব ফেলে? দেখো চারটে অপশন দেওয়া আছে, কোরিওলিস বল, সমুদ্রের উপর বায়ুপ্রবাহ, সমুদ্র জলে ঘনত্ব, লবণতার তারতম্য। কোনটা সঠিক হবে? নিচে কোর্স দেওয়া আছে, সবগুলোকে সঠিক না কোনটা? অপশন নাম্বার ডি হবে সবগুলো, এক দুই তিন চার সবগুলোই সঠিক। সমুদ্র স্রোতের উপর কোরিওলিস বল প্রভাব ফেলে, সমুদ্রের উপর বায়ু প্রবাহ প্রভাব ফেলে, সমুদ্র জলের ঘনত্ব প্রভাব ফেলে, লবণতাও কিন্তু প্রভাব ফেলে। নিম্নলিখিত কোন সমুদ্রের স্রোতগুলি ঋতু পরিবর্তনের সঙ্গে বিপরীত দিক দিয়ে প্রবাহিত হয়? প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, সুমেরু মহাসাগর। সঠিক উত্তর অপশন বি ভারত মহাসাগর। পশ্চিম ইউরোপের উষ্ণতা বৃদ্ধির জন্য নিম্নলিখিতগুলি কোন স্রোতটি দায়ী? ক্যানারি স্রোত, উপসাগরীয় স্রোত, ল্যাব্রাডর স্রোত, উত্তর আটলান্টিক স্রোত। সঠিক উত্তর অপশন ডি উত্তর আটলান্টিক স্রোত। নেক্সট, গ্রেট ব্যারিয়ার রিফটি কোথায় অবস্থিত? সলোমন সাগর, কোরাল সাগর, আরাফুরা সাগর, বিসমার্ক সাগর। সঠিক উত্তর অপশন বি কোরাল সাগর। নিম্নলিখিত কোন মহাসাগরে মহীসোপানের পরিমাণ সর্বাধিক? আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, সুমেরু মহাসাগর, প্রশান্ত মহাসাগর। সঠিক উত্তর অপশন এ আটলান্টিক মহাসাগর। মহীসোপান ও গভীর সমুদ্রের সমভূমি এই দুটিকে সংযুক্ত করেছে গায়ট, মগ্নচড়া, মহিঢাল, সমুদ্রখাত। সঠিক উত্তর অপশন সি মহিঢাল। সামুদ্রিক শৈলশারা অঞ্চলে মূলত কোন ধরনের চ্যুতি দেখা যায়? ভৃগুচ্যুতি, সোপানচ্যুতি, ছিন্নচ্যুতি, কোনটিই নয়। সঠিক উত্তর অপশন সি ছিন্নচ্যুতি। নেক্সট, কম উচ্চতাযুক্ত সামুদ্রিক পাহাড়গুলিকে কি বলে? সমুদ্রগিরি, নোল, ক্যানিয়ন, মহাদেশীয় ক্রমোচ্চ ভূমিভাগ। সঠিক উত্তর অপশন বি নোল।
নেক্সট, সমুদ্র জলের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কোনটি? উষ্ণতা, লবণতা, ঘনত্ব, সবকটি। উত্তর হবে সবকটি, অপশন ডি। নেক্সট, উপকূল বরাবর সমুদ্র জলের লবণতা থাকে কম, বেশি, স্বাভাবিক না কোনো রকম প্রভাব থাকে না? সঠিক উত্তর অপশন এ, কম। সমুদ্র তলদেশে কোন ভূমিরূপটি মৃদু ঢালযুক্ত হয়? সামুদ্রিক খাত, মহীসোপান, মহিঢাল, গভীর সমুদ্রের সমভূমি। সঠিক উত্তর অপশন ডি, গভীর সমুদ্রের সমভূমি। বক্তব্য দিয়েছে দুটো। কর্দম মূলত টেরিজিনাস ধরনের অবক্ষেপ, উজ বা সিন্ধু কর্দম মূলত পিলেজিক ধরনের অবক্ষেপ। সঠিক উত্তর কোনটি? এক, দুই, এক ও দুই, কোনটিই নয়। সঠিক উত্তর হবে অপশন সি, এক ও দুই, দুটোই সঠিক। কর্দম মূলত টেরিজিনাস ধরনের অবক্ষেপ এবং উজ বা সিন্ধু কর্দম মূলত পিলেজিক ধরনের অবক্ষেপ। ফিফটি ফোর, সমুদ্রের গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে চাপের কি পরিবর্তন ঘটে? বৃদ্ধি পায়, হ্রাস পায়, দ্বিগুণ হয়, কোনো পরিবর্তন ঘটে না। সঠিক উত্তর অপশন এ, বৃদ্ধি পায়। নেক্সট, সমুদ্রের পাড় দিয়ে যাওয়ার সময় আমরা কোন অংশটির ওপর দিয়ে হেঁটে যাই? মহীসোপান, মহিঢাল, গায়ট, গভীর সমুদ্রের সমভূমি। সঠিক উত্তর মহীসোপান, এটা সবার জানা। গভীরতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে নিম্নলিখিত কোন ক্রমটি সঠিক? ভালো করে বুঝে দেখবে প্রত্যেকটা অপশন, প্রত্যেকটা ক্রম ভালো করে দেখো। মহীসোপান, মহিঢাল, গভীর সমুদ্র সমভূমি, সমুদ্রখাত, মহিঢাল, মহীসোপান, গভীর সমুদ্র সমভূমি, সমুদ্রখাত, এটা এই। নেক্সট, মহীসোপান, মহিঢাল, সমুদ্রখাত, গভীর সমুদ্রের সমভূমি, মহিঢাল, মহীসোপান, সমুদ্রখাত, গভীর সমুদ্রের সমভূমি। সঠিক উত্তর অপশন এ, মহীসোপান, তারপর মহিঢাল, তারপর গভীর সমুদ্র সমভূমি, তারপর হচ্ছে সমুদ্রখাত। নেক্সট, নিম্নলিখিত কোনটি উপকূলীয় রেখা পার্বত্য শৈলশিলার অবনমনের ফলে সৃষ্টি হয়েছে? ডালমেশিয়ান উপকূল, রিয়া উপকূল, ফিয়র্ড উপকূল, যৌগিক উপকূল। সঠিক উত্তর অপশন এ, ডালমেশিয়ান উপকূল। নেক্সট, গভীরতার ঊর্ধ্বক্রম অনুসারে নিম্নের সামুদ্রিক খাতগুলিকে সাজাও। অ্যালুশিয়ান খাত, মিন্দানাও খাত, নিউ হেব্রিডিস খাত, নিউ হেব্রিডিস খাত, মিন্দানাও খাত, অ্যালুশিয়ান খাত, অ্যালুশিয়ান খাত, নিউ হেব্রিডিস খাত, মিন্দানাও খাত, নিউ হেব্রিডিস খাত, অ্যালুশিয়ান খাত, মিন্দানাও খাত। সঠিক উত্তর হবে এখানে, এটা সঠিক উত্তর হবে অপশন সি, অ্যালুশিয়ান খাত, তারপর নিউ হেব্রিডিস খাত, তারপর মিন্দানাও খাত। নেক্সট, সমুদ্র জলের অধিক লবণতার জন্য নিম্নলিখিত কোন কারণটি দায়ী? অধিক বাষ্পীভবন, অধিক উষ্ণতা এবং অধিক বৃষ্টিপাত, অধিক বাষ্পীভবন, অধিক উষ্ণতা এবং স্বল্প বৃষ্টিপাত, স্বল্প বাষ্পীভবন, স্বল্প উষ্ণতা এবং অধিক বৃষ্টিপাত, স্বল্প বাষ্পীভবন, স্বল্প উষ্ণতা এবং স্বল্প বৃষ্টিপাত।
সঠিক উত্তর অপশন বি হবে সঠিক। অধিক বাষ্পীভবন হবে, অধিক উষ্ণতা থাকবে, কিন্তু বৃষ্টিপাত কম হবে, তাই এখানে লবণতা সবসময় বেশি হবে। নেক্সট, সামুদ্রিক ভূপ্রকৃতি সাধারণত সামুদ্রিক ভূপ্রকৃতি সাধারণত মহাদেশের তুলনায় অধিক বৈচিত্র্য সম্পন্ন, মহাদেশের তুলনায় অধিক সামঞ্জস্যপূর্ণ, কম বৈচিত্র্যপূর্ণ হয়ে থাকে, খুব বেশি গুরুত্বপূর্ণ নয়। সঠিক উত্তর অপশন এ, মহাদেশের তুলনায় অধিক বৈচিত্র্যপূর্ণ। নেক্সট, অ্যাটল কি? লেগুনের চতুর্দিকে বলয়ের আকারে গড়ে ওঠা প্রবাল দ্বীপ, হিমবাহ বাহিত পর্বতে তৈরি হওয়া হ্রদ, উপকূলীয় হ্রদ, জ্বালামুখ হ্রদ। সঠিক উত্তর অপশন এ, লেগুনের চতুর্দিকে বলয়ের আকারে গড়ে ওঠা প্রবাল দ্বীপ। নেক্সট, মহাদেশের সম্প্রসারিত অংশটি কি নামে পরিচিত? সমুদ্রখাত, মহিঢাল, মহিষোপান, সামুদ্রিক শৈলশিরা। সঠিক উত্তর অপশন সি, মহিষোপান। টেরোপড সিন্ধুকর্দ মূলত চুন জাতীয় সিন্ধুকর্দ, বালি জাতীয় সিন্ধুকর্দ, উভয় ধরনের কোনোটিই নয়। সঠিক উত্তর অপশন এ, চুন জাতীয় সিন্ধুকর্দ। সিক্সটি ফোর, সামুদ্রিক অবক্ষেপকে গভীরতা বৃদ্ধির ক্রম অনুসারে সাজাও। সিন্ধুকর্দ, তটদেশীয় অবক্ষেপ, লোহিত কর্দম, গভীর সমুদ্রের অবক্ষেপ। তটদেশীয় অবক্ষেপ, লোহিত কর্দম, সিন্ধুকর্দ, গভীর সমুদ্র অবক্ষেপ। লোহিত কর্দম, সিন্ধুকর্দ, তটদেশীয় অবক্ষেপ, গভীর সমুদ্র অবক্ষেপ। তটদেশীয় অবক্ষেপ, গভীর সমুদ্র অবক্ষেপ, সিন্ধুকর্দ, লোহিত অবক্ষেপ বা লোহিত কর্দম। সঠিক উত্তর হবে অপশন বি, প্রথমে তটদেশীয় অবক্ষেপ, লোহিত কর্দম, সিন্ধুকর্দ, তারপর গভীর সমুদ্র অবক্ষেপ। নেক্সট সিক্সটি ফাইভ, প্রবাল প্রাচীর মূলত কোন অঞ্চলের সমুদ্রে বেশি দেখা যায়? উচ্চ অক্ষাংশ, ক্রান্তীয়, মধ্য অক্ষাংশ, উপক্রান্তীয়। সঠিক উত্তর অপশন বি, ক্রান্তীয়। নেক্সট, কোরাল নামক প্রাণীটির বহি আবরণকে কি বলা হয়? সেফটা, কোরালাইট, পলিপ, কোনটিই নয়। সঠিক উত্তর অপশন বি, কোরালাইট। নেক্সট বক্তব্য দিয়েছে দেখো, ফটিক অঞ্চলের অধিক গভীরতায় প্রবাল জন্মাতে পারে না। দুই, জুজানথাইল নামক এক প্রকার অতি ক্ষুদ্র অ্যালগি প্রবাল প্রাণীটিকে সিক্সটি পার্সেন্ট খাদ্য সরবরাহ করে। সঠিক উত্তর কোনটা? একেরটা, দুয়েরটা, এক ও দুই উভয় নাকি কোনোটিই নয়? সঠিক উত্তর হবে অপশন সি, এক ও দুই উভয়। অর্থাৎ ফটিক অঞ্চলে অধিক গভীরতায় প্রবাল জন্মাতে পারে না, এটাও ঠিক। আবার জুজানাথাইল জুজানথাইল নামক এক প্রকার এক প্রকার অতি ক্ষুদ্র অ্যালগি প্রবাল প্রাণীটিকে সিক্সটি পার্সেন্ট খাদ্য সরবরাহ করে থাকে। নেক্সট দেখো, কোনটির অনুপস্থিতিতে প্রবাল বর্ণহীন হয়ে যায়? নিমাটোসিস্ট, জুজানথাইল, সিসোসাইটস, গ্যাস্ট্রোডার্মিস। সঠিক উত্তর অপশন বি, জুসানথাইল। নেক্সট, সমুদ্র জলের কত পরিমাণ লবণতা প্রবাল জন্মানোর পক্ষে আদর্শ? Ten to twenty, twenty two to twenty five, twenty seven to thirty, thirty two per thirty two to thirty five per thousands. সঠিক উত্তর হবে option C, twenty seven to thirty per thousands. Seventy, কোন মহাসাগরে সর্বাধিক পরিমাণ প্রবাল দেখা যায়? প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, সুমেরু মহাসাগর, ভারত মহাসাগর। সঠিক উত্তর অপশন এ প্রশান্ত মহাসাগর। কুরোশীয় স্রোতের অপর নাম কি? সুসীমা স্রোত, সোয়া স্রোত, জাপান স্রোত, ইউকাতান স্রোত। সঠিক উত্তর অপশন সি জাপান স্রোত। জাপান স্রোত আরেক নাম হচ্ছে কুরোশীয় স্রোত। নেক্সট, শীতল বেঙ্গুয়েলা স্রোতের প্রভাবে সৃষ্ট একটি মরুভূমি হল কালাহারি, থর, আটাকামা, সাহারা। সঠিক উত্তর অপশন এ কালাহারি মরুভূমি। নেক্সট, দক্ষিণ প্রশান্ত মহাসাগরের গুরুত্বপূর্ণ শীতল সমুদ্র স্রোত কোনটি? জাপান স্রোত, ব্রাজিল স্রোত, উপসাগরীয় স্রোত, হামবোল্ট স্রোত। সঠিক উত্তর অপশন ডি হামবোল্ট স্রোত। নেক্সট, ল্যাব্রাডর কি ধরনের স্রোত? শীতল স্রোত, উষ্ণ স্রোত, পৃষ্ঠ স্রোত, কোনটি নয়। সঠিক উত্তর অপশন এ শীতল স্রোত। নেক্সট, নিম্নলিখিত কোনটি ব্যস্ততম সামুদ্রিক বাণিজ্য পথ? সুয়েজ খাল, পানামা খাল, উত্তর আটলান্টিক জলপথ, কোনটি নয়। সঠিক উত্তর অপশন সি উত্তর আটলান্টিক জলপথ। নেক্সট, কোন সমুদ্রের লবণতার পরিমাণ সর্বাধিক? জর্ডন সাগর, লোহিত সাগর, মৃতের সাগর, শৈবাল সাগর। সঠিক উত্তর অপশন সি মৃতের সাগর, Dead Sea. Seventy seven, Labrador স্রোতের প্রভাবে নিম্নলিখিত কোন অঞ্চলে ন মাস শীতকাল থাকে? আমেরিকা যুক্তরাষ্ট্র, দক্ষিণ সুইডেন, উত্তর সুইডেন, কোনটিই নয়। সঠিক উত্তর অপশন এ আমেরিকা যুক্তরাষ্ট্র। কোন স্রোতটি হামবোল্ট স্রোত নামে পরিচিত? ফকল্যান্ড স্রোত, পেরু স্রোত, বেঙ্গুয়েলা স্রোত, অ্যাঙ্গোলা স্রোত। সঠিক উত্তর অপশন বি পেরু স্রোত। পেরু স্রোত আরেক নাম হচ্ছে হামবোল্ট স্রোত। সেভেন্টি নাইন, নিম্নলিখিত কোন জোড়াটি সঠিক নয়? স্রোত দিয়েছে বাঁ দিকে, ডান দিকে দিয়েছে মহাসাগর। ব্রাজিল স্রোত দক্ষিণ আটলান্টিক মহাসাগর, হামবোল্ট স্রোত উত্তর প্রশান্ত মহাসাগর, উপসাগরের স্রোত উত্তর আটলান্টিক মহাসাগর, আগুলহা স্রোত ভারত মহাসাগর। সঠিক উত্তর হবে অপশন বি হামবোল্ট স্রোত উত্তর প্রশান্ত মহাসাগর। এটা সঠিক নয়, বাকিগুলো কিন্তু সঠিক আছে। নেক্সট আশি নম্বর, নিম্নলিখিত কোনটি একটি শীতল স্রোত? ব্রাজিল স্রোত, উপসাগরীয় স্রোত, কুরোশীয় স্রোত, হামবোল্ট স্রোত। সঠিক উত্তর অপশন ডি হামবোল্ট স্রোত। নেক্সট, নিম্নলিখিত কোন কোন স্রোতটি শীতল? পূর্ব অস্ট্রেলীয় স্রোত, কুরোশীয় স্রোত, ব্রাজিলীয় স্রোত, লাব্রাডর স্রোত। সঠিক উত্তর হবে সঠিক উত্তর এখানে হবে ডি, লাব্রাডর স্রোত। ওকে, নেক্সট এইটি থ্রি, নিম্ন অক্ষাংশ থেকে উচ্চ অক্ষাংশের দিকে কোন স্রোত প্রবাহিত হয়? শীতল স্রোত, উষ্ণ স্রোত, অন্তঃস্রোত, জোয়ারীয় স্রোত। সঠিক উত্তর হবে অপশন বি, উষ্ণ স্রোত, কারণ নিরক্ষীয় অঞ্চলে সবসময় উষ্ণতা বিরাজ থাকে, সেখান থেকে যদি উচ্চ অক্ষাংশ থেকে যায় তাহলে সেটা কিন্তু উষ্ণ স্রোতই কিন্তু প্রবাহিত হবে। ওকে,
ধন্যবাদ বন্ধুরা, আজকে এতটুকুই ছিল। দেখা হচ্ছে পরবর্তী প্রশ্নগুলোর জন্য পরবর্তী ভিডিওতে। ওকে, তোমরা অবশ্যই প্রস্তুতি নিতে থাকো। ধন্যবাদ, thank you so much.